Glenn Maxwell, যাকে বলা হয় ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা অলরাউন্ডার, তবে ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ফিল্ডারদের মধ্যেও একজন Glen Maxwell. ক্রিকেট বিশ্বে এমন কিছু ফিল্ডিং করে থাকেন যেগুলো দেখে শুধুমাত্র অবাক হয়ে থাকেন তার ফ্যানরা। বাউন্ডারি লাইনে Glen Maxwell ক্যাচ ধরতে বেশ পারদর্শী। অবিশ্বাস্য কিছু ক্যাচ নিয়ে অবশ্য পুরো ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে থাকেন Glen Maxwell. ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটালেন Glen Maxwell এবার সাউথ আফ্রিকার বিপক্ষে। সাউথ আফ্রিকার হয়ে উঠতে থাকা এবারে রায়ান রিকলটনের দুর্দান্ত এক ক্যাচ ধরলেন বাউন্ডারি লাইনে Glen Maxwell, যা দেখে অবাক এই দিন পুরো ক্রিকেট বিশ্ব। অস্ট্রেলিয়ার বিপক্ষে একেবারে জয়ের খুব দ্বারপ্রান্তেই ছিল সাউথ আফ্রিকান ক্রিকেট টিম, কেননা তখনও ব্যাটে ছিলেন সেট ব্যাটসম্যান রায়ান রিকলটন। একাত্তর রানে সেট ব্যাটসম্যান রায়ান রিকলটন তিনি অবশ্য বেন দারসুইনের বলে একটা বিশাল বড় ছক্কা হাঁকাতে চেয়েছিলেন, তবে বাউন্ডারি লাইনে থাকা ফিল্ডার Glen Maxwell সেটা হতে দেয়নি। বাউন্ডারি লাইনে চতুরতার সাথে একেবারে বিধ্বংসী এক ক্যাচ ধরে নিয়েছেন অবশ্য Glen Maxwell. রায়ান রিকলটনের হাঁকানো সেই বিশাল বড় ছক্কাটিকে অবশ্য প্রথমে ক্যাচ ধরে এরপরে নিজের শরীরের ভারসাম্য রক্ষা না করতে পেরে আবার আকাশের দিকে ছুড়ে মারেন Glen Maxwell. এরপরে আবার বাউন্ডারি লাইনের ভিতরে এসে আবারও সুন্দরভাবে বলটিকে তালুবন্দি করেন Glen Maxwell এবং সেই সাথে সাথে আউটে প্যাভিলিয়নে ফিরতে হয় রায়ান রিকলটনকে এবং সেখানে মূলত জয়ের স্বপ্নভঙ্গ হয় সাউথ আফ্রিকান ক্রিকেট টিমের। রায়ান রিকলটন আউট হওয়ার সাথে সাথে অবশ্য ম্যাচটি হেরে যায় সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। অন্যদিকে গ্লেন ম্যাক্সওয়েলের এমন দুর্দান্ত ক্যাচে অবশ্য অবাক হয়েছেন পুরো ক্রিকেট বিশ্ব। তো বন্ধুরা, গ্লেন ম্যাক্সওয়েলের আজকের এই ক্যাচটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।